বসে বসে তার কথা শুনুন। প্রাচীন বর্হিকে দেবর্ষি নারদ কি বললেন? মহারাজ যাচ্ছেন করেছেন, এখন আপনি কথা শুনুন। শ্রবণের মাত্রই হৃদয়ের সঞ্চার হচ্ছে। এখানে যে রসিক ভাবুকগণকে নিমন্ত্রণ করা হয়েছে, আমার তো আমি তো নিমন্ত্রিত নই, কি করে সেখানে যাব? কোনো নিমন্ত্রণ তো পাইনি, অতএব আমার ওখানে যাওয়াটা উচিত হবে না। ব্যাসমুনি বললেন, ভালো কথাটা বুঝুন, আমি ভাগবত রস সাধনে কাদের নিমন্ত্রণ জানিয়েছি? রসিক এবং ভাবুকগণকে। আপনি করে বুঝলেন যে আপনাকে নিমন্ত্রণ হয়নি? তাদের যাদের কৃষ্ণ কথা ভাগবত শ্রবণের ইচ্ছা অন্তরে জেগেছে, রসিক, তারাই ভাবুক। ব্যাখ্যা অন্যদিকে টেনে নিয়ে যাবেন না, কারণ আমি প্রথমে লিখেছি শুশ্রূষুভি সৎসনা, যাদের অন্তরে শ্রবণের ইচ্ছা জাগ্রত হয়েছে তারাই রসিক, তারাই। এইভাবে যদি বোঝেন তাহলে দেখবেন আমি সকলকে নিমন্ত্রণ করেছি। রসিকা ভুবি ভাবুকা, এর অর্থ করা হচ্ছে আর সবকিছু সহজ সরল, শুধু এই সত্যটি মেনে নেওয়া। মেনে নেওয়ার নামই তো শ্রদ্ধা, না মানাই তো অশ্রদ্ধা। তাই সাধয় মনে মহাগুণে মহাসংকীর্তনে মেতে যাই। সর্বদা গৌর কথা বল। গাই প্রাণারাম শ্রী গৌরাঙ্গ নাম, বুঝি তাপে তবে বিরাম পাই। গৌরাঙ্গ আমার সহজে করুন, পতি আমার উপরে কেন করুণা করবেন? বললেন না, পতিতের লাগি আরো শতগুণ। যে যত বড় পতিত হবে তারপরে কৃপা আরো তত বেশি হবে। অধম পতিত হলেই হলো, অধম পতিত জনের দ্বারে দ্বারে গিয়া নাম মহামন্ত্র দিচ্ছে নাই।
পতিত বান গৌর আমার সহজে করুণ, পতিতের লাগি আরো শত গুণ, দুঃখিতের হরে দুঃখ নিবারুণ, কলির পীড়ন হতে সদাই। তাই সাধয় মনে মহাপ্রভু গুণে মহাসংকীর্তনে মোরা যাই। এটা তো সর্বশ্রেষ্ঠ সাধক ভাগবত দেখাচ্ছেন। যে গৌরাঙ্গ নাম গায় নিরন্তর, যারা গৌর কথা বলে, গৌর নাম গান করেন, কি করিবে তারে সমন কিঙ্কর। অজাকেই কিছু করতে পারল না। নারায়ণ ভগবানকে বলেনি, নিজের পুত্র বলেছিল। কিছু করলো ওরা, ভাগিয়ে দিল। অধার্মিক, তোরা ধর্মে হিন্দু বিসর্গ জানিস না, যা এখান থেকে। যমদূতগণকে তাড়ালো কিনা? তাহলে গৌরাঙ্গ নাম গানে কি হবে? যে গৌরাঙ্গ নাম গায় নিরন্তর, কি করিবে তারে সমন কিঙ্কর। আমি পেয়েছি অভয় শুনিয়া বিস্তর, সাধু শাস্ত্র গুরু সদয়। তাই বারবার সাধু শাস্ত্র গুরু মুখে আমরা গৌরাঙ্গ ভজনের, গৌরাঙ্গ নামের ওই চরণ আশ্রয় মহিমা শ্রবণ। তাই গৌরাঙ্গ নামের উচ্চ সিংহনাথ, গৌর কথা গৌর নাম অমিয়া ধাম, প্রীতি মূরত দাতা। প্রীতি মূরতি বলতে কে? না রাধারানী, প্রেমের মূরতি, মহাভাব মূরতি। ওই মহাভাব মূরতিকে আকর্ষণ করে হৃদয়ে প্রকাশিত করে দেবে রাধা পদ নখম মণি ছটা জ্যোতিরুদগা। গৌরদার বৃন্দে বৃন্দে তব ভক্তিং কৃত পুণ্য রাশি তথা তথো তর্পতি কস্মা রাধা পদাম সুধাম্বুরাশি।
তাহলে পিড়ি মূরতিকে করবে কি না? যেমন যেমন গৌরচরণে অনুরক্ত হবে চিত্ত, তেমন তেমন রাধারানীর পাদপদ্ম রসসুধার আস্বাদন এবং পদনখ ছটার উদয় হৃদয় আগারে হবে কি না? মহাজন কি কিছু ভুল বলেছেন? পীড়িতি মূরতি দাতা সব হয়ে গেছে কিনা? গৌরাঙ্গ নামের উচ্চ সিংহনাথ, পাপ কলি গণে পরমাত। কলির বুক কাঁপতে থাকে। চৈতন্য চন্দ্রোদয় নাটকে কবি কর্ণপুর এই প্রশ্ন করেছেন। কলি বলছে, যারা গৌরাঙ্গ ভজন করেন আমি তাদের কাছে যাব না, কিন্তু যারা গৌরাঙ্গ মানুষ করবেন, গৌরীর থেকে দূরে থাকবেন, আমি কিন্তু তাদের ঘাড় কাতে ছাড়বো না। কলি প্রতিজ্ঞা করেছে, যারা ভজন করবেন আমি তাদের করব, সহায়তা করব। কলি কিন্তু সহায়তা সেবা করছে। কিভাবে করছে? বললেন, ভজন আরম্ভ করেই বিষয়ের গাদা এনে সামনে ফেলে দিচ্ছে। বাইরে ঐশ্বর্য বাড়ছে না। ভজন আরম্ভ করে দেখুন, টাকা পয়সা, খাদ্য দ্রব্য, এটা সেটা বিষয় গাদা সামনে ফেলে দিল। বললেন সেবা করব। তো কলি যে সেবা করবে তো তার হিসাব মতোই সেবা করতে চাইবে। আরে বললেন তাই পৌঁছে দেব, তাড়াতাড়ি তাদেরকে গৌরচরণে পৌঁছে দেব। আর একটা কথা বললেন, কথাটা অবশ্য মহারাজ পরীক্ষিত বলেছে যে মানসিক যে পাপ, মানসিক ছাড় দিলাম। কুশলানি আসিদ্ধন্তি নে তরানি চ। আপনি যদি কোনো কাজ ভালো কাজ মনে মনেও করেন, আপনি তার ফল পেয়ে যাবেন, অতি শীঘ্র ফল পাবেন। ভালো কাজ আপনি অল্প ফল পাবেন আর খুব ফল পাবেন, কিন্তু পাপ তাপের ফলতে অনেক দেরি হবে।
অর্থাৎ পাপের ঘোড়াটা কিছুতেই ভরে না, পাপের ঘোড়া ভর্তি হবে অনেক। লোকে বলে না, পাপের ঘোড়া ভরবে তবে তো ঘোড়া ভাঙবে, ফুটবে। কি বলি বল, পাপের ঘোড়া ভরতে অনেক দেরি হবে, পুণ্যের ঘোড়াকে আমি তাড়াতাড়ি ভরে দেব। সেবা করব আমি, সহায়তা করব, তাদের কাছে যাব না। তাই গৌরাঙ্গ নামের উচ্চ সিংহনাদ শুনি পাপ কলি গণে পরমাত। গৌর মন্ত্র সর্বসারতন্ত্র, এই মায়া চক্রান্ত ভেদিতে ভাই। তাই মনে হয় মহাপ্রভু গুণে সংকীর্তনে মেতে যাই। এই গোনাম গৌর মন্ত্র, এই হচ্ছে সর্বসারতন্ত্র। গৌর মন্ত্রে দীক্ষা, গৌর নাম গ্রহণে অভিরুচি, গৌরাঙ্গের আরাধনা উপাসনা, এই মায়ার চক্রান্ত ভেদিতে ভাই। গৌরাঙ্গ জীবের অদিনের বান্ধব। এখন দিন নয়, কালক কলির বলি ইন্দ্রিয় বৈরকা দুর্দিন, আলো সব নিভে যাচ্ছে, চারি অন্ধকার ঘনিয়ে আসছে। যত যায় অনর্থ বারয়, অশুদ্ধ এ মন অসার চিন্তা। সারাটা দিন কিভাবে খেলে খেয়ে দে ঘুমিয়ে কেটে যায়। এত সুযোগ, এত সুবিধা, এত আলো, এত বাতি, এত ব্যবহারিক সাহায্য সহায়তা, কিন্তু তার সুফলটা সদ্ব্যবহার, সময়ের, সাধনার, শক্তির, সাহায্যের, সহায়তার করতে পারছি কি? যতদিন যায় অনর্থ বারয়, অশুদ্ধ এ মন অশান্তায়। চব্বিশ ঘন্টার মধ্যে কতটুকু সময় মহাপ্রভুকে চিন্তা করি?
কতটুকু সময় তাকে দিতে পারি? যিনি আমাদেরকে এত কিছু দিয়েছেন তাকে আমরা কি দিই? প্রশ্ন তো সেখানে, সেখানে কৃপণতা। যিনি আমাদের কিছু দিলেন তাকে আমরা কতটুকু কি দিলাম? অশুদ্ধ এ মন অসার চিন্তায় সময় হয়ে যাচ্ছে। দিয়া ভোগ সন্ধান, এই স্বামীপাদ ভক্তির সন্ধান দিচ্ছেন। ভক্তি ছাড়া কখনো প্রাণ জুড়াবে না। যদি হয় প্রেম ভক্তি, তবে হয় চিত্ত শুদ্ধি, তবে যায় হৃদয়ের ব্যথা। এ ব্যথা, এ অভাব কখনোই ঘুচবে না, কিছুতে যাবে না। দিয়া ভক্তি সন্ধান, শুদ্ধ কর প্রাণ গৌর করুণা সিঞ্চনে। করুণাটা কি? আর না তার কথা, তার ভজনই করুণা। কি? তার নামই তো করুণা, তাই তো করুণা। শুধু করুণা নয়, আস্বাদন। গৌরাঙ্গ জীবের বান্ধব, এই দুর্দিনে কেউ বন্ধু নেই। যেমন একটা কথা রয়েছে, গুরু বিনা বন্ধু নাই। যত যতই লোক আমার সঙ্গে বন্ধুত্ব করতে আসুক, বন্ধু বলুক, কিন্তু আমি কাউকে বন্ধু বলে মনে করি না। গুরু বন বিনা বন্ধু নাই, নাম বিনা নাই। আমার দ্বারা হরিনাম ছাড় হয়তো সম্ভব হবে না, পারবো না কিছু করতে, ক্ষমা করবে। নিতাই বিনা দয়াল নাই। কে প্রেম দেব? গৌরাঙ্গ রত্ন ধনে ধনী করবেন। কৃপা বল কনক, আমি বড় দুঃখী, তাকেই করতে হবে। মহাপ্রভু যাকে বলেছেন কেন বঞ্চিত না হয়।
তাকেই দয়া করতে হবে। প্রেম বিনা সাধন নাই, প্রেম বিনা ধর্ম নাই, নাম বিনা নাই, প্রেম বিনা ধর্ম নাই। জগতে যতই ধর্ম থাক, সর্বশ্রেষ্ঠ ধর্ম হচ্ছে প্রেম ধর্ম। প্রেম বলতে সর্বজীবে ঈশ্বরানুভূতি, সর্বজীবে মনমতি, সর্বত্র তাকে দেখা, জীবে তাকে দেখা, সব জায়গায় তাকে দেখা। যো মাং সর্বত্র সর্বঞ্চ পশ্যতি, এই ভাবকে প্রেম বলা হয়। সে আমাকে সবসময় দেখে, আমি তাকে সবসময় দেখি। চোখি হচ্ছে, কাকে দেখা দেখি বলে, উনিও কি আছেন, ইনিও তাকে আছেন। বললেন ভক্ত ভগবানকে সব সময় দেখছে, ভগবান ভক্তকে সব সময় দেখছে। এই যে সর্বত্র সমদর্শন, ভগবর্ষণ, এটাই প্রেমের পরিভাষা। অন্য মমতা, তার প্রতি আবেশ। গৌরাঙ্গ জীবের অদিনের বান্ধব, পাপী পাপী দিন দুঃখীর বৈভব। এই প্রেম ধর্ম এত সহজ, ভাগবত ধর্ম। এই ধর্মের ছায়ায় সব এসে গেছে। শাক প্রশাখ যেমন বৃক্ষের মূল কাণ্ডাশ্রয় করে থাকে, ডালপালাগুলো আছে কোথায়, পাতাগুলো বলে সব গাছে, তেমনি ভাগবত ধর্মের সমাশ্রয়ে স্বধর্ম বিরাজিত। এখানেই সর্বধর্ম সমন্বয়। সর্বধর্ম সব আমরা শুনতে পাই কিনা, বললেন তা যদি থাকে শব্দটা, সেটা হচ্ছে প্রেম ধর্ম বা ভাগবত ধর্মেই সম্ভব। গৌরাঙ্গ জীবের অদিনের বান্ধব, পাপী পাপী দীন বৈভব। গৌরাঙ্গ কাদের? বললেন পাপী পাপী দিন দুঃখী তাদের। ভগবান কাদের? বললেন পতিতের, দিনের, অধমের। তো সেই দয়ার চরম সিন্ধু গোবিন্দ, দয়ানিধি। আবার গোবিন্দের রাধারানীর দয়া অনেক বেশি। এইবার গোবিন্দের দয়া, রাধারানীর দয়া, বললেন দুই দয়াকে এক জায়গায় করলে মহাপ্রভুর দয়া এসে গেল, তো আরো এখানে দয়া বেশি।
পাপি তাপি দিন দুঃখীর ভব, তরিতে দুস্ত কলি ভবার ন, গোরা বিনে আর গতি নাই। মহাপ্রভু ছাড়া আর কোনো গতি নাই। এই ঘাটেই নৌকা পার হবে, অন্য ঘাটে পার হওয়া যাবে না। অনেক সময় কি হয়, অনেক রাত্রি হয়ে গেলে দুর্যোগের, তখন সব ফেরিঘাট বন্ধ হয়ে গেছে। বললেন একটা ফেরিঘাট এখন এখনো পার করছে, এখনো রাত বারোটায় একটায় একটা ফেরিঘাটে ফেরি চলে, সেটা আমাদের গৌরাঙ্গের এই ঘাট। তরিতে দুস্তর কলি ভবার নব, গোরা বিনে আর গতি নাই। গৌরাঙ্গ জীবের সর্বসাধ্য সার, সর্বতত্ত্বময় সর্বসারাৎসার। এইভাবে অনুভব করা হচ্ছে। মহাজন যেভাবে অনুভব করেছেন, এগুলি কি কোনো প্রলাপ বাক্য? বলেন না হয়। সে জগতের আরাধ্য, প্রেমিকের বাধ্য, ভাব সুখদায়ী, সে যুগল উজ্জ্বল রসরত্ন খনি, তার সার সত্তা গোরা গুণমণি। যুগল উজ্জ্বল রসরত্ন খনি, তার সার সত্তা দিয়ে গড়া মূর্তি। ওই জন্য আমরা বললাম রাই কানু কানু রাই, গায় স্বরূপ একাধারে মানি, রাই কানু কানু অঙ্গে রাই। আজ নবদ্বীপ আসি যে রূপে গৌরাঙ্গ প্রেমে মত্ত করিলেন বিশ্ব। যেমন নদিয়া বিহারী নীলাচল বিহারী, কেমন এই গৌরতত্ত্ব, গৌর লীলা। সদোপাস্য শ্রীমান ধৃত মনুজকায়ৈ প্রণয়িতাম বহদ্ভির্গির্বাণী গিরপরমেষ্ঠি প্রভৃতিভি। আচ্ছা, চৈতন্য চরিতামৃত রাধে বসেই তো লেখা হয়েছে। অবশ্য হয়েছিল vrindavan এ মদন মোহন মন্দিরে বসেই।
কি লেখা হয়েছিল। কবিরাজ স্বীকার করেছেন, মদন মোহনের কাছে গেলাম, প্রার্থনা করে দণ্ডবত গলার কণ্ঠের থেকে পুষ্পমালা মদন মোহনের খুলে পড়ে গেল। দাস পূজারী সেবা করছিলেন মদন মোহনের, উনি সেই মালা এনে আমার গল পরিয়ে দিলেন, আজ্ঞামালা। ওইখানেই আমি গ্রন্থের আরম্ভ করলাম, বন্দে গুরু ভক্তান সারকান তৎপ্রকাশান তৎশক্তি চৈতন্য সঙ্গকম। এই radhakund তটে বসে কতখানি গৌরলীলার মহত্বকে তিনি কত সুগভীরে অনুভব করেছেন। চৈতন্য চরিতামৃত তার প্রমাণ। স্তবাবলী এখানে বসে লেখা, স্তবমালা রূপ গোস্বামীপাদ লিখেছেন vrindavan এ, যখন যেখানে থেকেছেন সেখানে কলম চল, vrindavan এ বসেই লেখা, ব্রজমণ্ডলে বসেই। কত গভীরে এখানে বসে কতটা গভীরে ডুবে গেছেন, এটাই লক্ষ্য করা। দেশগত কালগত এই দূরত্ব সেটা প্রেম জগতে নেই, প্রেমিকের কাছে নেই। এই যে দূরত্ব, নীলাচল কত vrindavan, কতদূর নবদ্বীপ, এদিকের থেকেও দেড় হাজার কিলোমিটার, ওদিকে হাজার কিলোমিটার। তাহলে এই যে কালগত দূরত্ব, অতীত বর্তমান ভবিষ্যৎ, এটাকে গত দূরত্ব, পাঁচশো বছর আগে, এত বছর পরে, এত কিলোমিটার, এত ক্রোশ, এত মাইল, বললেন এই গত দেশগত দূরত্ব প্রেমিকের কাছে নেই, এটা প্রমাণিত। উনি খাত সেখানে উপস্থিত নন। বিষয় নামটি নিয়েছেন সচৈতন্য কিং মে পুনরপি দৃশোর ইয়াসয়তি পদম, আর পরশ দিয়েছেন। এই জন্য চৈতন্য বারবার অষ্টকে অন্তিম পাদে এই কথাই, সচৈতন্য কিং মে পুনরপি দৃশোর ইয়াস্যতি পদম।
চেতনার পরশ ছাড়া উনি আর আমাদেরকে কি দিয়েছেন? তাকে উপলব্ধি করার উপায় কি? বলেন এই চেতনার পরশ। এই জন্যই তো এই নামটি যোগ্য হয়েছে চৈতন্য। চেতনার পরশ পাচ্ছি আমরা, আমাদের চৈতন্যোদয় হচ্ছে, জ্ঞানোদয় হচ্ছে, অচেতনতা অজ্ঞানতা দূরে যাচ্ছে। চৈতন্য বলতে তো শ্রীকৃষ্ণ চৈতন্য বলেন, হ্যাঁ, যেমন ভীম বলতে ভীমসেন, সংক্ষেপে ভীম, সত্যা বলতে সত্যভামা, এমনি চৈতন্য কৃষ্ণ চৈতন্যই বুঝতে হবে। এই শব্দের আসল অর্থ কি? কৃষ্ণ জানাইয়া যেই জগৎ কইল ধন্য, কৃষ্ণকে জানানো, রাধারানীকে জানানো, vrindavan কে জানানো, প্রেমকে জানানো, না সংকীর্তনকে জানানো, ভক্তি রস তত্ত্বকে জানানো, এটাই হচ্ছে এখানে চেতনা। দৈহিক চেতনা নয়, আত্মিক চেতনার। কৃষ্ণ জানাইয়া কইল ধন্য, অতএব নাম আর হইল শ্রীকৃষ্ণ চৈতন্য। ওই কাম শ্রীকৃষ্ণ চৈতন্য ভূমি। যখন শ্রীকৃষ্ণ চৈতন্য নাম মনে আসে তখনই ভারতী ঘাট, ওই কেশব ভারতী আশ্রম। কৃষ্ণকে জানা বা উপাদান তো প্রেম, প্রেম ছাড়া তো কৃষ্ণকে জানা যায় না, অনুভব করা যায় না। কিন্তু যার রূপ দেখেই, যে দেখেই বিশ্বের আত্মা সেই পরাকাষ্ঠা ব্রজমাধুরীমে যে রাধা চরণাস্য ভাবরূপী প্রেম লাভ। ঝাড়ি পথে পশু পক্ষী বৃক্ষ লতা হস্তি আর হরিণ তারাও তো পেল। কি পেল? বললেন রূপ দেখে বিশ্ব মানব সেই পরম প্রকাশ মাধুরীর স্থিত রাধা চরণাশ্রিত দাস্য ভাবরূপী প্রেম লাভ করল। কোন প্রেম? রাধা প্রেম।
অতএব এক মায়ামুগ্ধ অচৈতন্য জীবকে চৈতন্যের চরম আনায়ন করা, এটা তো সাধারণ। বললেন এনেছেন একমাত্র মহাপ্রভুই। এটাই চৈতন্য নামের প্রকৃত ব্যাখ্যা, আর কেউ পারেননি, এটি তারই দান। আমা বিনা অন্যে নারী প্রেম।